হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলেন আজকের ভিডিওটি এখান থেকে শুরু করা যাক।
তো এই তো আমাদের বাসার এক ভাবি গাছ থেকে সিম পেড়ে নিচ্ছে। তো এই গাছটা মূলত ওনারই। তো উনি ওনার গাছ থেকে সিম তুলে আমার মাকে দিচ্ছিল রান্না করার জন্য। তো দেখেন এই ছোট্ট একটি সিম গাছে কি সুন্দর সিম ধরেছে। তো অনেকগুলো সিমই ধরেছে। তো এইভাবে আবার আগেও নিয়ে খেয়েছিল, তো এখন আবার আমার মাকে দিচ্ছে। আবার আরও কিছু সিম গাছে রয়েও গেছে। তো এই তো আমি এই আরএফএলের একটা কিনেছি, এটা হচ্ছে রাউন্ড শেপের, তো ট্রায়াঙ্গেল শেপেরও ছিল, তো আমি সেটা কিনে নিই। আমি আমার কিচেনের জন্য এই আরএফএলের র্যাকটা কিনে নিয়েছি, কারণ আমার আগের পেঁয়াজ আলু রাখার র্যাকটা ভেঙে গেছে। তো এই তো সব কিছু আমার মা কেটে কেটে দিয়েছে। তো এখন আমি সুন্দর করে রান্না করে নেব। তো এই তো আমি চুলায় শাক ভাজিটা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ডাঁটা শাক। তো আমার ডাঁটা শাক ভাজিটা করা শেষ, এখন ডাঁটা তরকারি রান্না করছি। তো এর জন্য আগে আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন তরকারিটা ডাঁটাগুলো আমি ভালো করে তেলে ভেজে তারপর মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে তো এখন কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। তো এই তো দেখেন আমার মা এখানে হাঁস বেছে নিচ্ছে। তো আমার মা কিন্তু মাছ মাছ যে মানে মাছ পরিষ্কার করার মেশিনটা দিয়ে হাঁস হাঁস পরিষ্কার করছিল। তো এটা দেখে কিন্তু আমার অনেক বেশি হাসি উঠেছিল। তো পরে আবার হাত দিয়েই পরিষ্কার করেছে। তো এই তো আমার কিন্তু ডাঁটা তরকারিটা রান্না করা শেষ। এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এদিকে রোমিওর কাণ্ড দেখেন, ঝুড়িতে উঠে বসে আছে। তো আমি যে রান্না কিচেনের জন্য র্যাকটা কিনেছিলাম কিনেছি, তো সেটার উপরেও কিন্তু রোমিও সুন্দর করে বসেছিল, আমি দেখতেই পাই নাই। পরে আমার ছোট বোন বলছে, দেখো তোমার ঝুড়িতে মেহমান উঠে বসে আছে। তো রোমিও কিন্তু মাঝে মাঝে অনেক মজার মজার কাণ্ড করে।
তো এই তো একই প্রসেসে আমি সিম তরকারিটাও সুন্দর করে রান্না করে নিয়েছি। তো এখন আমি রান্না করব বোয়াল মাছ ভুনা। তো বোয়াল মাছগুলো আমি আগে মশলা মাখিয়ে সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। তো এখন পেঁয়াজগুলো তেলে ভেজে তারপর এতে হলুদ, মরিচ, আদা, রসুন, লবণ সব কিছু একসাথে দিয়ে আবার পেঁয়াজগুলো সুন্দর করে একসাথে ভেজে নিচ্ছি। তো এই তো আমার পেঁয়াজগুলো ভেজে নেওয়া শেষ। এখন কষানোর জন্য আমি এই পর্যায়ে পানি দিয়ে দিয়েছিলাম। তো এই তো কষানো শেষ, আমি সুন্দর করে পেঁয়াজগুলো কষিয়ে নিয়েছি। তো তেল ভেসে ওঠার পরে আমি বোয়াল মাছগুলো পেঁয়াজে দিয়ে দিয়েছি। তো এখন হালকা পরিমাণ পানি, ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। তো এই তো আমার বোয়াল মাছ তরকারি রান্নাটাও শেষ হয়ে গেছে। তো আজকে রান্না করলাম বোয়াল মাছ ভুনা, সিম দিয়ে ট্যাংরা মাছ, তারপর ডাঁটা দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছি, আর শাক ভাজি করেছি, ডাঁটা শাক ভাজি করেছি। তো এই পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।